হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এদিকে আমার ক্রসেন্ড্রা কিন্তু ফুটেই যাচ্ছে, আর এত যে রোদ, এই ফুলটার কিন্তু কোনো হেলদোল নেই। দেখুন কি সুন্দর রয়েছে গাছটা। আর এইদিকে আমরা এত যত্ন করেও ফুল ফোটাতে হিমশিম খেয়ে যাচ্ছি। আর এমনিতেই দেখুন আমার সামনের যে ফরেস্টটা আছে ভীষণ সুন্দর, এই যে ফুল ফুটতে শুরু করে দিয়েছে। এইবার তো এদিকে পার্পেল আর হলুদ ফুলে একেবারে ভর্তি হয়ে যাবে। আর ছাদে এসে এই দিকটা দাঁড়ালেই, এই যে এদিকে তাকালেই মনটা ভালো হয়ে যায়, মানে এত সুন্দর সবুজ হয়ে আছে চারদিক। আর এই যে একটু একটু বৃষ্টি হচ্ছে, তার জন্যেই কিন্তু গাছগুলোর এত সুন্দর চেহারা রয়েছে। আর আজকে তো ছাদে হচ্ছে প্রচুর কাজ। এইদিকে দেখতে পাচ্ছেন একটু ফাঁকা ফাঁকা লাগছে। এই যে পুরনো আখগুলো কিন্তু আজকে সব কেটে ফেলা হলো, কারণ ওগুলো আর খাওয়ার মতো অবস্থাতে নেই, ভেতরটা লাল হয়ে গেছে। দু একটা যেগুলো ভালো আছে সেগুলো বললাম একটু কেটে রেখে দিতে। এই দেখুন প্রচুর আখ ছিল, এগুলো ঠিক সময়ে খাওয়াও হলো না, কিছুটা তো খাওয়া যেত। আর এই যে আজকে কুতুবদাকে একটু লাগিয়েছি বাগানে, বাগানে প্রচুর কাজ জমেও গেছে। আর আজকে তো থাম্বনেলে আপনারা দেখেছেন, এই যে শশা এক মাসের মধ্যে কিন্তু আমি শশা হারভেস্ট এই যে শুরু করে দিয়েছি। আর শশাটা আসলে এক মাস 33 দিন, 35 দিন, 40 দিন এই রকমই পাওয়া যায়। যদি ঠিকঠাক গ্রোথ থাকে তাহলে শশাটা ওই রকম সময়েই পাওয়া যায়। আর এই যে দেখতে পাচ্ছেন যে ক্লিপিংসটুকু, এটা কিন্তু 2-3 দিন আগেকার, কারণ এই যে মাঝখানে তো আমি ছাদে উঠতেই পারছিলাম না, আর তখনই একটা শশা রেডি হয়ে গেছিলো, ভুলেই গেছিলাম। তো মনে পড়তেই এসে দেখি আরও একদিন আগে তুললেই ভালো হতো। এই যে একটু বয়স হয়ে গেছে, কিন্তু গাছের শশা এখনই যদি কেটে ফেলা হয় তাহলে কিন্তু ভেতরটা একেবারে সবুজই থাকবে, আর অতটাও এখনও কিছু হয়নি। যেটা এটা যদি রেখে দিয়ে ঘরে খাওয়া হয় তাহলে কিন্তু আবার নষ্ট হয়ে যাবে। তো এই যে মাটি তৈরি, এটা তো গোবর সার মাটি যেমন সেরকমই, আর মাঝে মাঝে একটু দিয়েছি খোলের সার, সে খুবই কম, দু একবার। তো তাতেই গাছটার খুব ভালো গ্রোথ আছে। কিন্তু এখনও পর্যন্ত প্রচুর যে শশা পাচ্ছি তা তো নয়ই, কিছু কিছু দেখলাম আরও ভেতরে জালি পড়েছে। আর এই যে একটা শশা প্রথম হারভেস্ট হলো। আর গত বছরেও কিন্তু আমি ঠিক এই রকমই পেয়েছিলাম। ওই মোটামুটি ঠিকঠাক গ্রোথ যদি গাছের থাকে তাহলে এক মাস 2-4 দিনেই কিন্তু শশা পাওয়া যায়।
আর এক মাস তো দেখতে দেখতেই কেটে যায়। তবে এবারে এই যে যা রোদ্দুর শুরু হয়েছে, গাছগুলো যে কতদিন ভালো থাকবে জানি না। আর শশা গাছ তো আমি প্রচুরই লাগিয়ে দিয়েছি, মানে একদিকে না হলে আর একদিকে হবে, আর একদিকে না হলে আর একদিকে হবে, কারণ অনেকগুলো আসলে বীজ একবার ফেলেছিলাম আর সবগুলোই দেখলাম বেশ ভালোই গজিয়ে গেছিলো। তো নিচেতেও দিয়েছি, এই যে ওপরেও এই দিকেও দিয়েছি। আর বেডের শশা গাছগুলোও কিন্তু খুব ভালো চেহারা হচ্ছে। আর বেডে যেহেতু মাটি একটু ওই যে বেশি থাকে, ডেপথ বেশি থাকে, খুব ভালো শশা বেডে হয়, এর আগে হয়েছে। আর কুমড়ো গাছটাও খুব ভালো হচ্ছে। এই যে কুমড়ো শাক তো অনেকেই খাওয়া হলো, ফুলটা খুব একটা বেশি পাইনি, তবে এই গাছে মনে হচ্ছে বেশ কিছু ফুল এই যে আবার আসছে। আর ডগাটা তো মনে হচ্ছে নিচ দিয়ে নেমে গেছে। আর এত রোদে এই যে ডগাগুলো আসলে যখনই দেয়ালের ওপরে থাকছে, দেয়ালটা গরম হয়ে ডগাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এই যে একটু গাছের ছায়ায় নিচে দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে ভালো থাকবে। আর এত রোদে আসলে বাগানটাকে এখন ঠিকঠাক করে টিকিয়ে রাখাটাই হচ্ছে মুশকিল হয়েছে। তবে কিছু কিছু গাছ এই রোদেও নষ্ট করতে পারছে না, যেগুলো পরবর্তীতে সেই গাছগুলোর দিকেই ধ্যান দিতে হবে। তো সেই গাছগুলো কী কী একদিন সবগুলো বাগানে বেশ দেখে একটু আপনাদেরও বলে দেব যে যেই সব গাছগুলো সহজে হবে এবং এত রোদেও কিছু হবে না, আমাদের কিছু পার্মানেন্ট গাছও কিন্তু করে ফেলতে হবে এরকম বাগানে। আর এই দেখুন, তার মধ্যে ভুট্টা তো অন্যতম। আর ভুট্টাটা এত সুন্দর হচ্ছে, এত রোদে সব গাছ হেলে গেলেও ভুট্টাটা কিন্তু কোনো কিছু হচ্ছে না। আর এইদিকে উচ্ছে গাছটাতে বাদাম গাছগুলোকে এমনভাবে চেপে ধরেছে যে বাদাম গাছগুলো আর উঠতেই পারছে না। কিন্তু উচ্ছে হচ্ছে প্রচুর, এখানে অনেক ছোট ছোট উচ্ছে আবার পড়েছে। আর এদিকে নিয়ে নেব দুটো লেবু। লেবুগুলো তো খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন সাইজও ভালো হয়েছে। আর প্রথম দিকে যতটা কম রস ছিল, এখন যেগুলো তুলছি সেগুলো কিন্তু বেশ ভালো রস হয়ে গেছে। আর এই যে লাউটা এতদিনে মনে হচ্ছে শুকোতে শুরু করেছে। আর এই লাউটা থেকে তো প্রচুর বীজ পাবো, জাতটাও খুবই ভালো, আর বীজগুলো অনেককে দিতেও পারবো। আর এইদিকে এই দেখুন, এত গরমের দাপটে এই যে কচু গাছের নিচে দিয়ে ছোট্ট ছোট্ট পোকাতে দেখুন ভর্তি হয়ে গেছে। আর ওই যে যখনই ওই রকম পোকা আসে তখনই কিন্তু পিঁপড়ে আসে। তো এই পোকাগুলো ওই যে আমাদের যে ঘরোয়া কীটনাশকটা আছে ওই কীটনাশকে কিন্তু যায়, যদি পরপর 3-4 দিন দেওয়া যায় তাহলে চলে যায়। আর এদিকে বরবটি গাছটার বেশ কিছু ফুল এসেছে, কিন্তু গাছটা এত ছোট এখনও বাড়েনি। এখনই যদি বরবটি এত হয়, গাছটা কত দূর যে বাড়বে তার সন্দেহ আছে। কিন্তু ফুলটা এত সুন্দর হয়েছে, কিছু আর করলাম না।
আর এইদিকে আমি আবার দিয়ে দিয়েছিলাম ডাটা। দেখুন ডাটা কিন্তু অল্প অল্প করে আমি দিচ্ছি, কিন্তু একটার পর একটা হয়ে যাচ্ছে। প্রথম ডাটার যে বীজগুলো আমি রেখেছিলাম সেগুলো থেকেই আবার ছড়িয়েছি, সেগুলোও দেখলাম বেশ উঠে গেছে। আর এই যে এই ডাটাটা শেষ হতে না হতে ওইটা আবার রেডি হয়ে যাবে। আর এইদিকে যে প্রত্যেক দিনে এসে ভাবছিলাম যে ফেলে দেবো কলমি শাকটা, আসলে নিচে অনেক শেকড় হয়ে জলটাও নোংরা করছে, তো আজকেই যে তুলে ফেলেই দিলাম। কারণ কলমি শাকটা দেখতে পাচ্ছি এমনিতে যে মাটিতে ওটাও কিন্তু খুব সুন্দর হয়, তো জলটা নোংরা করার দরকার নেই, কারণ জলে যে পদ্ম শাপলা এগুলো হচ্ছে। আর কিছুটা হেলেঞ্চা শুধু রেখে দিলাম, আসলে হেলেঞ্চা এখন নিচেতে আর কোথাও নেই, তো এইটুকু দিয়েই আবার আমি বানিয়ে নিতে পারবো। আর এত যে রোদ গরমে এই যে পদ্মটা কালকেই সবে ফুটেছে, আজকেই কিন্তু একটু কেমন হয়ে গেছে, হয়তো আর মেরেকুটে দুদিন হলে থাকতে পারে, কিন্তু যদি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে তাহলে কিন্তু বেশ অনেক দিন থাকে। আর এখানে যে মরা পাতাগুলো আছে সেগুলো একটু কেটে দিতে হবে, কারণ এটা আমি যখন কিনেছিলাম তখনই বলেছিল যে সব সময় পরিষ্কার রাখতে, তাহলে পদ্মটা ভালো হবে। এবারে তবুও একটু একটু এই যে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, তার জন্যে কিন্তু গাছগুলো অন্যান্য বারের থেকে ভালো আছে, কারণ গত বছর এতদিনে বাগানে সবুজ সেরকমভাবে আর ছিল না, এবারে বেশ সবুজ রয়েছে এখনও বাগানটা। দেখা যাক সামনে কি হয়। আর এদিকে যে ফাঁকা বস্তাটা পড়েছিল বলে বেশ কিছুদিন আগে বসিয়েছিলাম করলার বীজ, ওই যে দেখলাম হয়ে গেছে, মানে ওখানেও আর একটা গাছ হবে। আর এদিকে তো আমার ঝিঙে গাছটা প্রচুর চারদিকে ছড়িয়ে যাচ্ছে। আর আমার একটা বন্ধু বলেছে এই যে ঝিঙে গাছের মাচাটা একটু বাড়াতে, কিন্তু আসলে বাড়ানোর মতো জায়গা নেই, দুপাশেই অন্য গাছ রয়েছে, যদি বাড়িয়ে দিই তাহলে ওগুলো আবার ঢেকে যাবে। তো এদেরকে জড়িয়ে পাল্টিয়ে যতটা হয় আর কি। এই যে এখানে একটা কিন্তু পড়তেও শুরু করেছে দু একটা করে ঝিঙে, পুরুষ ফুল তো প্রচুরই দেখছি আসছে, আর স্ত্রী ফুলও দু একটা আসছে। তো দেখা যাক কত দূর কি হয়। আর এইটুকু একটা পুচকি মাচার মধ্যে রয়েছে চারখানা ঝিঙে গাছ, আর দুটো আবার শশা গাছও উঠছে পাশাপাশি। মারামারি করা ছাড়া ওদের আর কোনো জায়গা নেই, মানে উপায় নেই। আর এদিকে একটা ডাটা মনে হচ্ছে একটু মরা মরা হয়ে গেছে, এই যে তুলে নিলাম, কিন্তু দেখলাম নতুন রুট আবার বেরোচ্ছিল, হয়তো বেঁচে যেত। তো দরকার নেই, এটা তো খাওয়ার মতো হয়েই গেছে। আরও দুটো নিয়ে নেব। এই যে এত কচি কচি ডাটাগুলো, এই ডাটাগুলো যাতে দেওয়া যাচ্ছে তাতেই কিন্তু খুব সুন্দর টেস্ট হচ্ছে। সে মাছে দিয়ে খেলেও, ডালে দিয়ে খেলেও, বা এমনি সর্ষে পোস্ত করে খেলেও খুব ভালো লাগছে, কারণ পুরোটাই কিন্তু খুব নরম রয়েছে আর খুব মিষ্টিও।
এই যে আমার ঘরের বীজেই কিন্তু হচ্ছে এত সুন্দর ডাঁটা। আবার এবারেও রেখে দেবো আগামী বছরের জন্যে বীজ। তো তাহলে বীজ কেনার ঝামেলাটাও আসলে থাকে না। আর এই যে ঘরের বীজে সবজি তো খারাপ হয় না কোনোটাই, যতগুলো বসাচ্ছি দেখুন সবই ভালো হচ্ছে। যেমন এই যে শশাটা তো আমার কেনা বীজ, কিন্তু ফলন আমি সেরকম খুব বেশি দেখতে পাচ্ছি না, জানি না ভবিষ্যতে হয়তো ভালো শশা দিতেও পারে পরে, তো সেটা তো দেখা যাবে কি হবে পরে। আর এদিকে অনেকগুলো এই যে ভেন্ডির চারা হয়েছে, এতগুলো বসানোর জায়গা ছাদে নেই, তো আমি খানিকটা নিচেও নিয়ে যাব। তাছাড়া নিচে একটু রোদটা কম পায়, ওখানে গাছগুলো আশা করছি ভালো হবে। তো চলুন এটাকে উঠিয়ে নিয়ে এই যে নিচে যাই। আর গাছগুলো আসলে অনেক বড় হয়ে গেছে, আর সময়ের অভাবে তো বসাতেই পারছি না। প্রত্যেক দিনই এসে ভাবছি গাছগুলোকে বসিয়ে দেব। এই যে গোড়াগুলো সব নড়ে গেল, কি জানি এত রোদে আবার নষ্ট হয়ে যাবে নাকি গাছগুলো। তো এইগুলোকে নিয়ে এবার চলুন একটু নিচে যাব। তো প্রত্যেক দিনই তো একটু করে সময় দিই, তবুও কিন্তু অনেক কাজ পেন্ডিং সেই থেকেই যায়। আর তুলে নিয়েছি এই যে লেবু, ডাঁটা আর চারাগুলো নিয়ে এবারে চলুন যাই নিচের বাগানে। আর চলে এলাম নিচের বাগানে। আর যে ঘাস পরিষ্কার করার সাথে সাথে ঘাসেদের কিন্তু কোনো সারও লাগে না, কিছু না, খুব তাড়াতাড়ি আবার ওরা এই যে উঠে যায়, আর এদের গ্রোথও খুব তাড়াতাড়ি হয়।
তো নিচের এই বেডটা প্রায় ফাঁকাই রয়েছে, এখানে শুধু বসিয়েছি আমি যে শশা গাছ। দেখুন শশাটা খুব ভালো হচ্ছে। এই যে এই পাতাটা একটু পোকাও ধরে গেছে, পাতাটা কেটে ফেলে দিলাম। আর এখানটায় বেডটা খুব সুন্দর করে এবার আমি রেডি করে নেব। আর এই যে ছোট ছোট যেগুলো ঘাস আছে এগুলো কিন্তু এরকম যদি মাঝে মাঝে একটু করে বেডগুলো কুপিয়ে দেওয়া হয় তাহলেই ওগুলো মরে যায়। আর যে গোড়া আলগা হয়ে এই যে যা রোদ আছে শুকিয়ে মরে যাবে। তো এই যে ছোট্ট একটা চারা রয়েছে, এই চারাটা এই সাইডে দিয়ে দিই, তাহলে সামনের দিকে আমি বেশ অনেকটা জায়গা পেয়ে যাব, আর ওই যে চারাগুলো সব বসাতে পারবো। তো এটাকে তো একটু ঢাকা দিতে হবে, এই যে বসিয়ে দিলাম এখানে। আর ওই দিকে ওই দেখুন, ওইটা আমি ছাদে সেদিন খুঁজছিলাম, আসলে ছাদে গাছ ঢাকা দেওয়া ছিল, আর এত হাওয়া হয়েছিল ছাদ থেকে উড়ে পড়ে দেখলাম ওখানে পড়ে আছে। তো এটা এইভাবে ঢাকা দেওয়া থাক। আর এইটাকে আমি এবারে এমনভাবে করব যাতে দুপাশ দিয়ে জল দিলেই হয়ে যায়। তো এই দেখুন খুব সুন্দর করে এটাকে আমি মাটিটাকে উঁচু করে নিলাম। আর এবারে ঠিক ঠিক গ্যাপে আমি এই যে একটু করে গর্ত করে নেব,
তারপরে এই যে গর্তগুলোতে চারা বসিয়ে দেবো। আসলে আরেকটু বেশি করে গ্যাপ দিলেই ভালো হতো, কিন্তু যেহেতু আমার জায়গা নেই তো অল্পই গ্যাপ রাখলাম। আর চারাগুলো একদম অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো, বসাতেই পারছিলাম না। আজকে কিন্তু একটা বড় কাজ হয়ে গেল।
আর যেগুলো ছাদে আছে ওগুলো পরে আবার ছাদে বসিয়ে দেব।
তো বাগানে দেখবেন গেলেই কিন্তু কিছুটা কাজ হয়ে যায়। যখনই আপনি যান না কেন, যেগুলোই দেখতে পাবেন যে এই কাজটা করতে হবে, তো হয়ে যায়। আর সেটা রেগুলারিটি যদি মেনটেন করা যায়, অনেক কাজ বাগানের এরকম দেখবেন অল্প সময়েই হয়ে যায়। আর সবসময় বাগানটা আসলে তাহলে মেনটেন থাকে। তাছাড়া সকালবেলা উঠে যদি বাগানের কোনোই কাজ না করি তাহলে তো মনটাই ভালো থাকে না, মনে হয় কী যেন একটা বড় কাজ করিনি। তো বাগানে যখন আসা হয় কিছুটা কাজ তো হয়েই যায়। আর আপনারা যারা গ্রো ব্যাগে বা টবে করতে চান, এই যে বড় বেড নেই, বা বস্তাতেও করতে পারেন। বস্তাতে মাটিটা যেহেতু একটু বেশি ধরে, সেই ক্ষেত্রে আপনারা একটা বস্তাতে দুটো করে চারা দিতে পারেন। গত বছর আমি তিনটে করে দিয়েছিলাম, ভেন্ডিও একেবারে খারাপ হয়নি, তবে ফলনটা অত বেশিও পাওয়া যায় না। যেটা মাটিতে দিলে ওরা ডালপালা ছড়িয়ে অনেকটা ফলন পাওয়া যায়। তো আমি 12 ইঞ্চের গ্রো ব্যাগেই দিয়েছিলাম তিনটে গাছ। গাছগুলো বেশ লম্বাও হয়েছিল আর ভেন্ডির চেহারাও একেবারে খারাপ না, ভালোই হয়েছিল। তো আপনারা দুটো করেই আমি বলবো দেবেন। ক্যারেটেও যদি দেন তাহলেও দুটো, ফলের ক্যারেটেও দুটো দিতে পারেন, ম্যাক্সিমাম তিনটে, তার বেশি দেবেন না, তাহলে গাছগুলো ভালো করে গ্রোথ হবে না। আর যদি এরকম মাটি থাকে তাহলে তো ভালো, মাটিতেই দেবেন। তো মাটিতে যেহেতু শেকড়টা অনেক দূর পর্যন্ত ছড়াতে পারে, সেজন্য একটু ঘন করে দিলেও কিন্তু অতটা প্রবলেম হয় না। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকে যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!